সোহেল রানার কটাক্ষের উচিত জবাব দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রাজনীতিতে যে যার মতো আসতে চাচ্ছেন, এর মধ্যে তারকারা একটু বেশি এগিয়ে। ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাসও নারী সংসদ সদস্য হতে আগ্রহী, আর তাতেই চটেছেন সোহেল রানা। তিনি নায়ক হলেও দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত। সোহেল রানা বলেন, অপু সে কোথায় রাজনীতি শিখেছে আমার জানা নেই, আদৌ সে রাজনীতি বোঝে কিনা তাও জানি না। তাহলে সে রাজনীতিতে কেন আসছে, কিসের লোভে? এটা কি একটা সস্তা? আমি সত্যিই নির্বাক। তিনি আরও বলেন, অপুকে যদি পার্লামেন্টের বানানটা ইংরেজিতে লিখতে বলা হয়, আমার মনে হয় সে পারবে না। পার্লামেন্টে বসে এদের কাজ কি হবে? এটা রাজনীতির জায়গা, অভিনয়ের জায়গা নয়। হাস্যকর বানিয়ে ফেলছে তারা ব্যাপারটা। জবাবে অপু বিশ্বাস বলেছেন, তিনি আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি একথা সত্যি বলেছেন কিনা জানি না, যদি বলে থাকেন তাহলে বলবো আমাকে কটাক্ষ করা হয়েছে। আমি তার তুলনায় অনেক ছোট মানুষ, আমার ভুল ত্রুটি সে একটা কল দিয়েও বলতে পারেন। আমাকে বাসায় ডাকলেও আমি চলে যাব, কিন্তু এভাবে পাবলিকলি আমাকে উদ্দেশ্য করে হেনস্থা করার মানে আমার জানা নেই। আমি বানানটা জানি কিনা সেটা নিয়ে কিছু বলার নেই, তবে এতটুকু বলতে পারি, এমপি হতে হলে পার্লামেন্টের বানান জানতে হয়। ইংরেজিতে এটা কোথায় লেখা আছে, এটা কোথায় দেখলেন? সংবিধানে তো এমন কোনো নিয়ম নাই যে রাজনীতিতে আসতে হলে ইংরেজিতে পার্লামেন্টের বানান শিখে আসতে হবে। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে সবার অধিকার আছে রাজনীতিতে অংশগ্রহণ করার। দল সুযোগ দেবে কিনা সেটা পরের ব্যাপার। আমি আমার মতো যতটুকু পারি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনার কি মনে হয় সোহেল রানার এরকম অপু বিশ্বাসকে কটাক্ষ করে কথা বলাটা কি ঠিক হয়েছে? আর অপু বিশ্বাস যে জবাবটা দিয়েছে সেটা কি সঠিক মনে হচ্ছে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।